মুখে তার মারি ঝাঁটা, নাম ধরে কেটা,
কে রে?
করবো তারে লাঠি পেটা, নাম ধরে কেটা। আরে কেলা কে কে? আমি আমার বাড়ির ভেতরে শ্যামা মায়ের পুজো করছি, তো এই সময় কে আমার নাম ধরে ডাকছে? তো বাড়ির বাইরে যাই,
ওরে বাবা রে, মোর বোনের স্বভাব মোটেই ভালো নয়।
যাই এই ঝাঁটা লাঠিটা নিয়ে। ও বলি আমার দিদি এসেছে।
বাবা পড়ার মুখী যে না আমার দিদি যদি বলছি তবে তোকে দিদি বলতে হবে না, তুই ঝাঁটা।
আরে ওই দিদি, শোন শোন শোন, তুই তো অনেকদিন পরে এসেছিস আমার বাড়িতে, তবে কেমন আছিস? ভালো আছিস তো দিদি?
আর কি বলবো, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি।
ওই দিদি, আমার ওই একই অবস্থা জানিস, উঠতে গেলে মাটি আর বসতে গেলে লাঠি।
এ হ্যাঁ বল। আরে
না রে দিদি, উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি।
এ হ্যাঁ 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 এ
তবে বলছি ওই দিদি, তুই যে এই ভর দুপুর বেলা এসেছিস, নিশ্চয়ই অনেকদিন পরে কোনো উদ্দেশ্য নিয়ে এসেছিস নাকি রে?
হ্যাঁ, আরে উদ্দেশ্য মানে তুই শোন, তবে আমি ছুটতে ছুটতে সে কথা দেড়া চোখ জানো, দেড়া চোখ থেকে ছুটতে ছুটতে যে সেও আসে পালকে হইয়া, বাবা কি লেচা কুঁদে আসে, পালকে হইয়া সেও আইলো, তার পিছনে পিছনে আমি আইলাম। আর তমলুক থেকে গড়ে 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 একবারে বাজার থেকে পৌঁছে গেছে এখানে।
ও দিদি শোন, তুই তো অনেক দূর থেকে এসেছিস কষ্ট করে।
এ বল। হ্যাঁ কি রে,
আমি কি বলছি জানিস, তুই কি নিয়ে উদ্দেশ্য করে এসেছিস আমি জানতে পেরে গেছি দিদি।
তুই কি জানছিস?
তবে আর বিশেষ কিছু বলছি না, তবে আমি আমার বৌমাকে ওই মথুরা বাজারে, ওই দিদি, ওই মথুরা বাজারে আমি পাঠাতে পারি, কিন্তু আমার তিনটি শর্ত তোকে মানতে হবে দিদি।
নাই তো নাই। বল, তোকে আমি কিছু বললাম নি, তোর সত্য আমি কি মানবো? আমি তো তোর দ্বারা 6 মাস থাকবো, তোর কাছে কি সত্য মানবো রে?
আরে কথাটা তো শুনবি।
পড়ার মুখী আমার।
ওই দিদি, তিনটি শর্ত যদি মানিস তবে আমি আমার বৌমাকে ওই মথুরা বাজারে পাঠাতে পারি।
বল। হ্যাঁ, তোর কিসের সত্য মানবো
তবে আমি শর্তগুলো বলছি, তবে মন দিয়ে শোন।
বলে দে।
তবে আমার এই দেখছিস না আরাধ্য শ্যামা মায়ের মন্দির, এই শ্যামা মায়ের মন্দিরে আমার বৌমাকে জয়ধ্বনি দিয়ে তবে কিন্তু ওই মথুরা বাজারে নিয়ে যাবি, নইলে কিন্তু আমি তোর সঙ্গে পাঠাবো না।
হ্যাঁ হ্যাঁ, না,
আর দ্বিতীয় শর্তটি হলো, ওই অদূরে একটা কদম্বের বৃক্ষ দেখা যাচ্ছে না, ওই কদম্বের বৃক্ষে কালো কেষ্টা ছোড়া সব সময় বংশীধ্বনি করে।
হ্যাঁ হ্যাঁ, ও
জানিস
বংশী ধ্বনি করছে তো কি হচ্ছে?
ওই বংশীর ধ্বনি করে কি হচ্ছে বলছি শোন।
কিচ্ছু হবে নি, দেখলে লাঠি পেটা করে দেবো।
আরে আমার বৌমাকে বাঁশির নাম ধরে ডাকে।
বাঁশির নাম ধরে ডাকে?
হ্যাঁ।
ওই বাঁশির ভিতরে গাধা গাধা বলে?
হ্যাঁ, বাঁশি কি বলে জানিস?
না, গাধা বলেনি, বাঁশি বলে রাধা রাধা না, আর কিছু তারে জানা নাই।
ওই দিদি
দেখলে লাঠি পেটা করব।
হ্যাঁ, দেখলে লাঠি পিটা করবি।
হ্যাঁ।
আর শেষ শতটির কথা বলছি, ওই যাবট বৃন্দাবনে যে নিয়ে যাচ্ছি, দধি দুগ্ধ বেচা কেনার জন্য, কিন্তু সোজা পথে নিয়ে যাবি।
বল। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আরে হ্যাঁ রে,
সোজা পথে নিয়ে আসবি।
আরে সোজা পথে শোন মোর কথা, সোজা পথে নিয়ে যাব।
হ্যাঁ,
আর সোজা পথে একবারে ঢুকিয়ে দিয়ে যাব।
ওই দিদি
এই শোন, এদিকে পটাইতে হয়। এই কিন্তু আমাদের সঙ্গে থাকবে, ওর সঙ্গে নয়।
কি বলছি, সোজা পথে
হ্যাঁ? তাই আমি কি বলি জানো, আমি যখন আমার রাধারানীর কাছে যাব নিশ্চয়ই তোমরাও জানতে পারবে, রাধার কাছে তোমাদেরকে বৃন্দাবনে নিয়ে যাব সেই দুগল দর্শন করতে। ঠিক আছে, তোমরা সবাই আমার সঙ্গে যাবে। জটিলা পোষ
ওই দিদি, তবে আমি আমার বৌমাকে ডেকে নিচ্ছি তাড়াতাড়ি করে।
হ্যাঁ, তোর বৌমাকে ডেকে দে আর আমি এদেরকে পটিলে।
সাবধানে কিন্তু নিয়ে যাবি।
ও দিদি ভাই, তোমরা সবাই আমার সঙ্গে যাবে তো? আমার রাধা রানী আসে রে, রেডি? রাধা কিন্তু তোমাদের কাছে থাকবে না, কার কাছে যাবে বলো তো? আমার সেই কালা কেষ্টার কাছে যাবে। তাই সুন্দর করে বলো, তোরা হরি নাম নিবি কে I go Krishna নামের ফেরিওয়ালা, তোরা হরি নাম নিবি কে I go Krishna নামের ফেরিওয়ালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই হরি নাম কৃষ্ণ নাম জপ গো জপ গো, তোরা হরি নাম নিবি কে I go Krishna নামের ফেরিওয়ালা, তোরা নেচে নেচে হরি নাম বল রে কৃষ্ণ নামের ফেরিওয়ালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই হরি নাম কৃষ্ণ নাম জপ গো জপ গো, তোরা হরি নাম নিবি কে I go Krishna নামের ফেরিওয়ালা, তোরা নেচে নেচে বাহু তুলে বল গো কৃষ্ণ নামের ফেরিওয়ালা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরি নামে নামে হরি, হরি নামে নামে হরি, তোমরা হরি নাম কৃষ্ণ নাম বলো গো জপ গো, হরি নাম নিবি কে I কৃষ্ণ নামের ফেরিওয়ালা, তোরা নেচে নেচে বাহু তুলে বল গো কৃষ্ণ নামের ফেরিওয়ালা, তোরা নেচে নেচে বাহু তুলে বল গো কৃষ্ণ নামের ফেরিওয়ালা, কৃষ্ণ নামের ফেরিওয়ালা, কৃষ্ণ নামের ফেরিওয়ালা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ওই দিদি, তুই তো অনেক করলি, তবে আমি আমার বৌমাকে তাড়াতাড়ি করে ডেকে নিচ্ছি।
এ কথা কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, ডেকে নাও।
বলিও বৌমা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 শ্যাম, হরে কৃষ্ণ।
বলিও বৌমা।
আমায় ডাকছো মা?
হ্যাঁ মা, তোমায় ডাকছি।
কেন ডাকছো মা?
কেন ডাকছি জানো?
বলো মা।
আজকে আমার দিদি এসেছে আমার বাড়িতে।
বেশ বেশ,
দধি দুগ্ধ সব পচে নষ্ট হয়ে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, তাই তো তোমায় দধি দুগ্ধ নিয়ে ওই মথুরা বাজারে বেচা কেনার জন্য যেতে হবে।
বেশ বেশ, মাসিকে একটু বসতে বলো, আমি আসছি গো, আসছি।
ও দিদি, আমার বৌমাকে আমি ডেকে দিয়েছি, তুমি কিন্তু সাবধানে নিয়ে যাবে।
বলো। খুব ভালো, ঠিক আছে,
আমি এখন আসি তবে দিদি।
আপদ বিদায় হোক।
হ্যাঁ, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 শ্যাম, হরে কৃষ্ণ। কৃষ্ণ বাসুদেবায় হরায় পরমাত্মনে পনত কৃষ্ণ গোবিন্দ নমঃ নমঃ। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্যামের বাঁশি বাজে কোন শিবাজপুরে, রাধাকে দে ফিরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সুরে তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পুরানো, আমিও কাঁদিতে যেমন যেমন কাঁদে বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পুরানো, আমিও কাঁদিতে যেমন যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হও রাধারানী, পথে পথে কেঁদে ফিরু তোমার রাধার লাগি।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
সমুদ্র শোনো লাগি রাধা পথে পথে ফিরি, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। সমুদ্র শোনো লাগি রাধা পথে পথে ফিরি, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামের নাম নিয়ে যাই, তার নামে গান গেয়ে যাই, শ্যামের নাম নিয়ে যাই, তার নামে গান গেয়ে যাই।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজি তুমি সে বাজো পুরে, রাধাকে দে ফিরে কদম তলিতে সে বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম,
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম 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 বলো রাধে রাধে না।
শ্রী গুরু
হরি হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। আচ্ছা মায়েরা, আপনারা কোথায় বসে আছেন বলুন তো? হ্যাঁ, বৃন্দাবন ধামে বসে আছেন। বৃন্দাবন ধামে কিন্তু বসে থাকলে এমনি এমনি কি বসা যায়? বসা যায় না। কি করতে হয়? হ্যাঁ, রাধে রাধে জপ করতে হয়। তাহলে হবে সঙ্গে আমার সঙ্গে হবে? সবাই মিলে বলুন রাধে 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 রাধে। শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, মদন মোহন কি, মদন মোহন কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হ্যাঁ, আপনারা কিন্তু এই হরিবাসরে কিন্তু বসে আছে বৃন্দাবন ধামে। বৃন্দাবন ধামে বসে থাকতে হলে কুড়ি হয়ে বসে থাকলে হবে না। কুড়ি মানে কি? চুপচাপ। চুপচাপ হলে কিন্তু হবে না। এই কুড়িটা কি করতে হবে? আমরা সবাই মিলে রাধে রাধে জপ করে ফোটাতে হবে। তাহলে ফোটাবে একসঙ্গে হবে? তাহলে হোক। আজকে সবাই দু চোখ ভরে এই বৃন্দাবন ধাম দর্শন করব, সবাই মিলে বদন ভরা এই হরি নাম গাইব, এই হরি নাম গাইব। আজকে সবাই দু চোখ ভরে বৃন্দাবন ধাম দর্শন করব, সবাই মিলে বদন ভরা এই হরি নাম গাইব, এই হরি নাম গাইব। সূর্য জেগে থাকো, ফুল ফুটে থাকো, আমাদের
সাথে
আজ হরি বলো। সূর্য জেগে থাকো, ফুল ফুটে থাকো আমাদের সাথে, আজ হরি বলো।
থাকো থাকো সাথে
আস্তে। তারপরে কি হবে? হবে আবার সঙ্গে বাজনা কিন্তু বন্ধ, হাতে তালি দিয়ে বোঝাতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাই তো। সূর্য জেগে থাকুক, ফুল ফুটে থাকুক, আমার সঙ্গে সবাই হরি বলো, তাই হবে?
হবে।
তাহলে একসঙ্গে হাতে তালি দিয়ে, কিন্তু বাজনা বন্ধ। সূর্য জেগে থাকো, ফুল ফুটে থাকো আমাদের সাথে, আজ দিনটি জাগো, ফুটবে যখন মুখে এই হরি নাম, ফুটবে যখন মুখে এই হরি নাম, সবাই মিলে হরি বলো। আজকে সবাই দু চোখ ভরে বৃন্দাবন ধাম দর্শন করব, সবাই মিলে বদন ভরা এই হরি নাম গাইব, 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 এই হরি নাম গাইব।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
তো হরে কৃষ্ণ, এই বাড়িতে যেনার অন্নপ্রাশন হচ্ছে, তো অর্ঘ্য ভক্তা, তো উনি এই রাধে রাধে কীর্তন সম্প্রদায়ের কীর্তনে মুগ্ধ হয়ে 101 টাকা সমস্ত টিমকে পুরস্কারে পুরস্কৃত করলেন। ওনার নামে সবাই মিলে একসাথে
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সুধী ভক্তিমতী আমার মাতা পিতা, আমার শিক্ষাগুরু, দীক্ষাগুরু, ব্রাহ্মণ গুরু, বৈষ্ণব গুরু চরণে শতকোটি প্রণাম। এখানে বড়দের চরণে প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি এখানে শুধু রাধারানীর ভূমিকায় অভিনয় করছি।
হরে কৃষ্ণ, জয় নিতাই।
না জানি কৃষ্ণ কথা, না জানি গোবিন্দ কথা।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
গোবিন্দ আমার জিহার যতটুকু আচ্ছাদন করেছে আপনাদের কাছে ততটুকু নিবেদন করিব। আর কৃষ্ণ কথা হরি কথা বলতে গিয়ে আমার ভুল ত্রুটি হতে পারে, নিজেদের বাড়ির ছোট্ট মেয়ে বোন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। শ্রীগুরু নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর তুমি, তোমায় ভালোবাসি বলে ওরাই তো শাশুড়ি ননদের মনস্তাপে ইচ্ছেতে অনুতাপে দহনে দগ্ধেছে পড়া। কোথায় কোথায় মুরালি? প্রেমের পরশ মনি মরু বুকে তরু হয়ে আজ এসো চিন্তামণি। আজ এই সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। যদি না আসি অষ্টপদ্ম বিভূষিভূষণ কল্প ঘন শ্যাম, তবে তবে বাঁধিব না ক্রেশ, থাকিব থাকিব অনাহারে। তবে কি রাধার ভালোবাসা আজ হলো ব্যর্থ? ওগো দয়াময়, আজ হলো ব্যর্থ। কেন বোঝো না তোমায় ভালোবাসি গো, মন মানে না আমার যখন তোমায় দেখি গো।
কেন বোঝো না
ওগো প্রভু,
কত ভালোবাসি গো,
হ্যাঁ গো,
মন ভরে যায় দেখে তোমার এই হাসি গো।
দয়াময়, ওগো প্রভু, কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মন মানে না আমায় যখন তোমায় দেখি গো। কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মন মানে না আমায় যখন তোমায় দেখি গো। নাই বা আমায় ভালোবাসলে, নাই বা আমায় ভালোবাসলে, তবুও তোমায় ভালোবাসি গো। কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মন মানে না আমায় যখন তোমায় দেখি গো। ওগো দয়াময়, ওগো প্রভু,
কেন বোঝো না তোমায় ভালোবাসি গো, মন ভরে যায় দেখে যখন তোমায় দেখি গো।
মনে হয় তোমায় দেখে বড় ভালোবাসি গো, পূর্ণিমা চাঁদ হয়ে আমার কাছে এসো গো। মনে হয় তোমায় দেখে বড় ভালোবাসি গো, পূর্ণিমা চাঁদ হয়ে আমার কাছে এসো গো। নত দেখি স্বাদ মেটে না, যত দেখি স্বাদ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো। কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মন মানে না আমায় যখন তোমায় দেখি গো। কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মন মানে না আমায় যখন তোমায় দেখি গো। মন মানে না আমায় যখন তোমায় দেখি মন মানে না দেখে। যখন তোমায় দেখি গো, ওগো প্রভু তোমায় ভালোবাসি বলে ওরাই তো আমায় সর্বদাই কৃষ্ণ কলঙ্কিনী বলে। তুমি তো জানো এই মন দেহ সবচেয়ে তোমায় রাঙাচরণে অর্পণ করেছি। তুমি কি কথা আমার কষ্টের কথা বুঝতে পারছি না? একবার একবার প্রভু আমায় দেখা দাও, একবার আমায় দেখা দাও। আমার মা বলেছে, আমার মাসি এসেছে, কিন্তু মাসি যে এসেছে আমি তো দেখতে পাচ্ছি না। তাহলে মাসিকে একবার আমি শরণাপন্ন করে দেখি এই অভাগিনীর ডাকে সাড়া দেয় কিনা।
হ্যালো, নারায়ণ মগদার বাড়িতে পসরা গান, মানে সবাই গান অতিরিক্ত খুব ভালো এবং আমার মুগ্ধ হয়েছে। আমি সবাইকে 50 টাকা আমি পুরস্কার করতেছি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।